বাংলাদেশের প্রায় 17টি জাতীয় উদ্যানের মধ্যে একটি হচ্ছে ভাওয়াল ন্যাশনাল পার্ক। ভাওয়াল ন্যাশনাল পার্কের অভ্যন্তরে একটি সুন্দর বট গাছের সামনে দাঁড়িয়ে আছি। একটি নীরব গহীন বনের মাঝখানে একটা বট গাছ, সেটা আসলে একটা সুন্দর অরণ্যের অনুভূতি দেয়। এই ভাওয়াল জাতীয় উদ্যান যাত্রা শুরু করেছিল 1982 সালের 11 মে। আর এই যাত্রা শুরুর পর থেকেই এই ভাওয়াল ন্যাশনাল পার্ক পর্যটকদের একটি আকর্ষণীয় গন্তব্য হিসেবে পরিগণিত হয় এবং প্রচুর পর্যটক আসেন এখানে এই ভাওয়াল ন্যাশনাল পার্কের সৌন্দর্য উপভোগ করতে। একটি পত্রপতনশীল বন এবং গজারি বন, যেটার পাতা এখন দেখতে পাচ্ছেন যে নতুন পাতা গজাচ্ছে। এই পাতা গজানোর পরের মুহূর্তটা বনকে এতটাই সুন্দর করে, এতটাই সবুজাভ করে যে এটা খুবই দেখার মতো একটা অবস্থা তৈরি হয়। এখন যেমন দেখতে পাচ্ছেন পুরো বনের সৌন্দর্য।
ভাওয়াল বনের সৌন্দর্যের গভীরতা এত বেশি যে এটার ব্যাখ্যা দিতে গেলে কয়েকদিন লেগে যাবে। আমি হয়তো এগুলো নিয়ে আরও অনেকবার কথা বলবো। আজ আমি হাঁটতে হাঁটতে যা দেখতে পেলাম শুধু কথা বলবো সে কটা বিষয় নিয়েই। ভাওয়াল বনের এখন যে অবস্থাটা, এখন পাতা পড়ার পরে যে সুন্দর অবস্থাটা, যে ফুল ফুটে আছে সেগুলার সবুজাভ যে একটা দৃশ্য, সেটা আমার মন কেড়েছে এই মুহূর্তে গিয়ে। কয়েকদিন পরে যখন এই পাতাগুলো আরও বেশি সবুজ হয়ে যাবে, গাঢ় সবুজ, তখনকার রূপ কিন্তু একদমই ভিন্ন রকম হবে। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এটাকে ষাটি ফুল বলে অনেকেই, যেটা হলুদের মতো হয়। আর এটাকে বলা হয় যে শিয়ালমতি ফুল। শিয়ালমতি ফুলটা এই সময় ফুটেছিল। আর শিয়ালমতি ফুলের রং এবং এর গাছের যে পাতা, এটা কিন্তু খুবই চমৎকার লাগতেছিল আমার কাছে। এই গাছটি এই মাটি ছাড়া হয় কিনা আমার জানা নাই, নাহলে আমি কয়েকটা নিয়ে আসতাম। আর ভাওয়াল বনের মাঝখানে মাঝখানে যে সবুজ ফসলের ক্ষেত, সেগুলো এই সময়টাতে সবুজাভ যে রূপ ধারণ করে আছে, এটা বিভিন্ন সময় ধান চাষ হয় কিন্তু এখানে, বা যে সময় যেটা হয় সেটা চাষ হয়ে থাকে। এই সময় খালি আছে এবং সেই সবুজাভ রূপটাও আমাকে এই সময়টাতে মুগ্ধ করেছে। সেই পাতার সাথে এবং মাটির রঙের সাথে একটা চমৎকার মেলবন্ধন এই চমৎকার একটা আবহ দিয়েছে। গাছের যে এই বনরূপটা, এটা আমাকে খুব টানে। এই গাছের মধ্যে লতানো গাছগুলো, যেগুলো মনে হয় যেটা অ্যামাজন ফরেস্টের মতো একটা আবহ নিয়ে আসে, সেটা আমাকে এবার মুগ্ধ করেছে। আর প্রতিবারের মতোই এখানে অনেক লোকজন আসেন, তাদের সাথে দেখা হয় এবং তাদের নিত্য নতুন কর্মকাণ্ড আমাকে একটি নতুন জগতে নিয়ে যায়। আমি তাদের সাথে দেখতে পাই। আমি যখনই যাই তখন এই বনটাকে উপভোগ করার চেষ্টা করি। এখানকার যে বানর, এখানকার যে আরও বন্যপ্রাণীগুলো আছে, পাখি এখন খুব কম দেখা যায়, সবগুলোকে নিয়েই এই বনের যে আবহ তা কিন্তু আমাকে খুবই মোহিত করে। আর ওয়াচ টাওয়ার থেকে একটা চমৎকার দৃশ্য দেখা যায়। আর সব মিলিয়ে সবচেয়ে সুন্দর জায়গা যেটা বলা হয় সেটা হচ্ছে ভাওয়াল বনের লেকগুলো। এর আশপাশে হাঁটলে আপনার মনে হবে যে একটি নতুন জগতে আপনি আবির্ভূত হয়েছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।